আমরা এই ট্রাম্প এবং ইসরায়েলের বিরুদ্ধে আজকে যে প্রতিবাদ জানিয়েছি, আমরা বিশ্বাস করি এই প্রতিবাদ সারা বিশ্বে ছড়িয়ে যাবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে দুই মিনিট আলোচনা করবেন জননেতা জনাব মামুনুর রশিদ সুমন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন কোরআন হাদিসের দৃষ্টিতে জান এবং মালের বিনিময়ে জান্নাত, ঠিক আছে কথাটা? এখন আমরা তো জান ওখানে দিয়ে যাওয়ার মতো সুযোগ নাই, কিন্তু আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, এই মসজিদ কমিটির মাধ্যমে আপনারা যার যার জায়গা থেকে কেউ যদি এক গ্লাস এক বোতল পানিও দিতে পারেন মসজিদের কমিটির কাছে ফিলিস্তিনি দেওয়ার জন্য, যার যার জায়গা থেকে পঞ্চাশ টাকা একশো টাকা যে যা পারেন দিবেন, কারণ ওনাদের এখন দরকার কিছু টাকা আর সেনা সৈন্য। এখন তো আমরা সেনা সৈন্য বাড়াতে পারতেছি না, আমরা যার যার জায়গা থেকে কিছু অর্থ সহযোগিতা আপনাদের মসজিদে যা পারেন যে যা পারেন দিবেন, এবং আমাদের মসজিদ থেকে আমরা দিব। আপনারা একটা কথা খেয়াল রাখবেন, দুনিয়াতে এখন অনেক মানুষ আছে কেউ টাকা খায় না, আপনারা চিন্তা করলে এই টাকা ঠিক জায়গায় পৌঁছবে এবং ঠিকভাবে বন্টন হইব। ইচ্ছা করলে আপনারা ফেসবুকে দেখতে পারবেন। আপনারা যতটুকু পারেন যে যা পারবেন দশ টাকা একশো টাকা পাঁচ হাজার টাকা সবাই তাদেরকে সাহায্য করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মামুনুর রশিদ সুমন ভাইকে এ পর্যায়ে আমি দুই মিনিট আলোচনা করার জন্য এবং ইসরায়েলি পণ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য অনুরোধ করবো জনাব মাসুদ ভাইকে। মাসুদ ভাইকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা কষ্ট করে মিছিল করে আসছেন, আল্লাহ পাক আমরা দিনের জন্য পরিশ্রম করেছি, আল্লাহ পাক আমাদেরকে কবুল করে নেক। শুধু মিছিল করলে হবে না, আমরা ইসরায়েলকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে হবে। এর জন্য কিছু ইসরায়েলি পণ্য আছে, সবার কাছে অনুরোধ, আজকে থেকে আমরা এই সমস্ত পণ্য বয়কট করব, কেউ কোনো পণ্য কিনবো না। পণ্যগুলোর নাম বলে দিচ্ছি। কোকা কোলা চিনেন আপনারা? ইসরায়েলি পণ্য, এতে আমাদের মুসলিম ভাইদের রক্ত মিশে আছে, আমরা কেউ কোকা কোলা খাবো না ইনশাআল্লাহ। Mirinda, Fanta, Seven Up, Aquafina, এগুলো তো আমরা সবাই চিনি, চিনি না? এগুলো খাবো? সবাই গায়ে দেয় লাইফ বয় সাবান, আজকে থেকে লাইফ বয় সাবান বয়কট, আর কেউ লাইফ বয় সাবান গায়ে দিব না। লাক্স সাবান আজকে থেকে আমরা কেউ কিনবো না। হুইল পাউডার আজকে থেকে আমরা কেউ কিনবো না। ক্লোজ আপ চিনেন আপনারা? আজকে থেকে আমরা কেউ ব্যবহার করব না। Clear shampoo, Sunsilk, Dove shampoo, Surf Excel, Rin powder, Vaseline, Pond's, Fair and Lovely, Johnson and Johnson, Maggi noodles, তারপরে গার্নিয়ার ফেস ওয়াশ, তাজা চা, নেসলে, এগুলো আমরা কি কিনবো? আর পেপসোডেন্ট, এগুলো
করার জন্য বিশেষভাবে অনুরোধ করবো জনাব সবুজ হোসেন গাজী সাহেবকে।
সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘ সময় মিছিলে গেছেন, আমরা অনেক কষ্ট করেছেন, অনেক গরম পড়ে। আমি আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই এবং আমরা আজকের।